প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব পোস্ত দিয়ে লোটে মাছ। অনেকেই কিন্তু অনেকভাবে খেয়েছেন, কিন্তু এরকমভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে। প্রথমে আমি ছয়শো গ্রাম লোটে মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এরপর নিয়ে নিচ্ছি আলু কুচানো, পেঁয়াজ কুচানো, লঙ্কা চেরা। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা যে আলু, সেই আলু এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি আমি সামান্য গুঁড়ো হলুদ। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। আস্তে আস্তে আলুটা সিদ্ধ হবে। দুই তিন মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। এরপর আমি নাড়াচাড়া দিয়ে আলু ভেজে নেব লাল লাল করে। যখনই দেখা যাবে আলুটা একদম ঝুরঝুরা হয়ে গেছে আলু ভাজার মতন, তখনই একটা পাত্রে আলু আমি নামিয়ে দিচ্ছি। এরকমভাবে রান্নাটা যদি করে খান, তাতে কিন্তু রান্নাটা অনেকটাই স্বাদ বেড়ে যায়। সম্পূর্ণ আলু তুলে নিচ্ছি একটা পাত্রে। এরপর কড়াইতে আর তিন টেবিল চামচ সরষের তেল দিয়ে নেব। সরষের তেলে কিন্তু রান্নাটা অনেকটাই স্বাদ লাগে। এরপর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। রসুন কুচি একটু নাড়াচাড়া দিয়ে কাঁচা যে রসুনের গন্ধটা, সেই ঝাঁজটা আমি বের করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি রসুন কোয়া চার পাঁচটা, একটু লাল লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেব আমি এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা চেরা। ঝাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি, এতে কিন্তু আর আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। নুন দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। যখনই দেখা যাবে পেঁয়াজটা ভাজা হয়েছে, এরপর কেটে রাখা মাছ আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি।
মাছ দিয়ে এরপর নাড়াচাড়া দিয়ে রান্নাটা তৈরি করতে হবে। লোটে মাছ থেকে কিন্তু অনেক জল বেরোয়, তার জন্য কোনো চিন্তা নেই। আঁচটা বাড়িয়ে দিয়ে জলটা শুকিয়ে নিতে হবে। আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি, জলটা আমি শুকিয়ে নেব। আর লোটে মাছ কিন্তু ভেঙে ঝুরঝুরে করে নেব। এই রান্নাটা আমি অনেকভাবেই করেছি, কিন্তু আজ ভাবলাম পোস্ত দিয়ে রান্নাটা করি, দেখি কতটা টেস্টি হয়। তবে রান্নাটা করে দেখলাম অনেকটাই কিন্তু লোটে মাছ টেস্টি হয়েছে, তাই আমি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। ভেজে রাখা যে আলু এর মধ্যে ছেড়ে দিচ্ছি। যতটুকু আলুটা সিদ্ধ হওয়ার প্রয়োজন মাছেতে নাড়াচাড়া দিয়ে সিদ্ধ করে নেব। আলুটা একই সঙ্গে সিদ্ধ হয়ে যাবে আর জলটাও কিন্তু শুকিয়ে যাবে। ঠিক এরকমভাবে নাড়াচাড়া দিতে হবে ছ থেকে সাত মিনিটের মতো। এরপর জলটা শুকিয়ে যাবে। আপনারা যদি না চান আলুটা নাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে আমি আরও নাড়াচাড়া দিয়ে জলটা শুকিয়ে নেব। পোস্তটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে, তাতে কিন্তু অনেকটাই টেস্ট বেড়ে যাবে। এই রান্নাটা অনেকেই কিন্তু খাননি, রান্নাটা অবশ্যই করে খাবেন। জলটা শুকানোর পর দিয়ে দিচ্ছি আমি কিছু ধনে পাতা কুচি। দেখুন কত সুন্দর জলটা শুকিয়ে একদম শুকনো শুকনো হয়েছে রান্না, আর মাছের গায়ের থেকে কিন্তু তেল উঠছে। এরপর আমি পনেরো সেকেন্ডের মতো নাড়াচাড়া দিয়ে ধনে পাতাটা মিশিয়ে নেব। আর রান্নাটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাতে কিন্তু আমি খুব খুশি হব। আমি কিন্তু সেরকমভাবে কমেন্ট পাচ্ছি না, তাই রান্নাও সেরকমভাবে ছাড়তে পারছি না, শরীরও আমার ঠিক নেই। তবে আপনারা যদি আমার রান্নাগুলো দেখে কমেন্টের মাধ্যমে জানান রান্না কেমন লাগলো, তাতে কিন্তু আমার উৎসাহটা আরেকটু বেড়ে যাবে। রান্না আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।